আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে জমায়েত মঞ্চের সামনে বিক্ষোভকারীদের অবস্থান। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে সরে গিয়ে জমায়েত মঞ্চের সামনে অবস্থান নিয়েছে বিক্ষোভকারীরা। আজ শুক্রবার দুপুর 12টার দিকে মিছিল নিয়ে যমুনার পাশে ও ইন্টারকন্টিনেন্টাল হোটেলের পাশের ফোয়ারের সামনে গিয়ে বিক্ষোভ করেছেন তারা। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে নানা স্লোগান দিচ্ছেন তারা। আন্দোলনকারীরা জানিয়েছেন, মঞ্চের সামনেই তারা জুমার নামাজ আদায় করবেন। মঞ্চ থেকে এর মধ্যে আজান দেওয়া হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বাদ জুমা বড় জমায়েত করার ঘোষণার পরপরই মঞ্চ তৈরির কাজ শুরু হয়। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনার পশ্চিম পাশে ফোয়ারার সামনে এই জমায়েত হবে। সকাল 10টার দিকে সরজমিনে দেখা যায়, 5টি পিকআপ ভ্যান একত্র করে মঞ্চ তৈরি করা হচ্ছে। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে আয়োজিত এই জমায়েত সবাইকে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সকাল 8:30টার দিকে যমুনার সামনে চলমান বিক্ষোভ কর্মসূচি থেকে এই জমায়েতের ঘোষণা দেন এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ ও এনসিপির মুখ্য সমন্বয়কারী নাসিরউদ্দিন পাটোয়ারি। জমায়েতে দল মত নির্বিশেষে সবাইকে অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, যতক্ষণ না পর্যন্ত ফ্যাসিস্ট গণহত্যাকারী আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দিয়ে নিবন্ধন বাতিল করে নিষিদ্ধ করা হয় এবং বিচারিক প্রক্রিয়ায় সুস্পষ্ট রোডম্যাপ উপস্থাপন করা হয়, ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য সংবাদ পেতে বার্তা বৈঠক ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।